হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025-এর জন্য যারা অপেক্ষা করে রয়েছে তাদের জন্য গুড নিউজ, NTA থেকে আপডেট আসা শুরু হয়ে গেছে। তার মানে হচ্ছে এটাও বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি ফর্ম বেরোবে, খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশনের সমস্ত ডিটেলস তোমরা পাবে। আপাতত লেটেস্ট আপডেট, একটু আগেই একটা আপডেট এসেছে Aadhar card সম্পর্কে, খুব ইম্পর্টেন্ট আপডেট। ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবে না আধার ডিটেলসের সমস্যা থাকলে। এক্ষুনি বলছি কি করতে হবে, দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে। তার আগে বলছি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি পাশে থাকবো এবং বাংলায় সবার আগে সব থেকে অথেন্টিক নিউজ তোমাকে আমি দেবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো আমরা চলে যাব NTA এর ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ NTA এর ওয়েবসাইট, যারা বাড়িতে ওপেন করতে চাও নিজের ল্যাপটপে বা মোবাইলে neet.nta.nic.in এই ওয়েবসাইটে চলে যাবে। পেলে দেখতে পাবে এরকম সাইটটা। এখানে লেখা রয়েছে updating Aadhaar details of aspirants for NEET, এখানে তুমি ক্লিক করবে। এটাতে যেখানে আধার ডিটেলসের তোমাকে ডিটেলস বলেছে, এটাই ক্লিক করলে তোমার কাছে এটা খুলে আসবে। আমি আগে দেখে নিয়েছি তাই জন্য এটা খোলা রয়েছে অলরেডি। খুব ইম্পর্টেন্ট কিন্তু কথা এখানে বলা রয়েছে ঠিক এইটুকু part. Candidates are advised to update their credentials in Aadhaar, preferably as per their 10th marksheet passing certificate. Also, ensure your Aadhaar is linked with a valid mobile number for OTP based authentication. এটার মানে হচ্ছে এটা, আচ্ছা এটা নোটিশটা যে 14ই জানুয়ারি এসেছে তুমি দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে। এটার মানে হচ্ছে এটা যে তোমার ক্লাস 10th-এর যে রেজাল্ট, মার্কস কার্ড বা সেখানে যে তোমার পাস সার্টিফিকেট, সেখানে তোমার এক্স্যাক্ট যা নাম ধাম ছিল সেটাই যেন আধার কার্ডে থাকে। তোমার আধার কার্ডের ডিটেলস আর তোমার ক্লাস 10-এর মার্কস কার্ডের ডিটেলস যেন এক্স্যাক্টলি সেম হয়। এবং তার সাথে যেটা তোমায় করতে হবে যে তোমার আধার কার্ডে যেন তোমার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। এটা না করলে ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ কদিন বাদেই ফর্ম বেরোবে এবং তুমি জানো যে তোমার মোবাইলে OTP আসবে যখন ফর্ম ভরবে সেই সময়। সেই সময় যদি তোমার আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু OTP আসবে না, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে পারবে না। তো ওরা কিন্তু বলে দিয়েছে যে also ensure your Aadhaar is linked with a valid mobile number. তো তোমার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যেন অবশ্যই লিঙ্ক করা থাকে। এটা ইমিডিয়েট গিয়ে করিয়ে নাও ফর্ম বেরোনোর আগে। মোবাইলের সাথে আধার কার্ড লিঙ্ক কোথায় হয় খোঁজ নাও, পোস্ট অফিসে হয় আমি যতটা জানি, আর কোথায় কোথায় হয়, ব্যাংক ট্যাঙ্কে হয় কিনা খোঁজ নাও। তোমার বাড়ির সামনে যেখানে হয় সেখানে গিয়ে অবশ্যই তোমার আধার কার্ডের সাথে তোমার মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করে নাও। বাকি এখানে যা ইনফরমেশন আছে সেটা এমন কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন না, এটাই এক্স্যাক্ট তোমাকে বলার ছিল যাতে তোমার ফর্ম ফিল আপ ইজি হয়। ফর্ম ফিল আপের সময় যদি এটা করতে যাও প্রবলেম হতে পারে।
আর আজকের পর থেকে কন্টিনিউয়াস তোমার কাছে কিন্তু NEET এর আপডেট আসতেই থাকবে। আর তুমি তো জানো আমি সবার আগে তোমাকে অথেন্টিক আপডেটই দেবো, যতক্ষণ না কোনো আপডেট NTA দেয় আমি তোমাদের কোনো আপডেট দিই না, অনুমান করে আপডেট হয় না। তাই যখনই যা আপডেট আসবে তোমাদেরকে আমি সবার আগে বলবো। ভালো থেকো, এক্ষুনি দৌড়ে যাও Aadhar card update করার জন্য। তুমি যদি আমার 2025-এর NEET ব্যাচে এনরোল করতে চাও, অনলাইন বায়োলজি করতে পারো। আমি ব্যাচের ডিটেলস এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তোমাকে দিয়ে দিলাম। Bye bye.